একটা আম গাছটা ভিডিও করছি, আম গাছ আম হয়েছে না?
আপনি ডাইনে যাই, হ্যাঁ?
এত ডাইনে। এবার এরকম গ্রাম একটা সত্যি নাটকে দেখছি না, এবার টিভি বইতে দেখছি।
হ্যাঁ, এটা গ্রাম, এটা তো গ্রাম ভাই, ভাই, এটা হলো গ্রাম। ভাই, এই গাছে ট্যাঙ্গা হয়, বুঝছেন ভাই, প্রতি বছর 1 কোটি টাকা এই গাছটাতে ট্যাঙ্গা বেশি ভাই। এই গাছটার পাতাও ভাই একশের দাম, এই গাছের পাতার দাম বেশি ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
এই পাতাও টক, এই পাতা হইলে ঝোল রাইন্দে খায়, ঝোল রাইন্দে খায় পাতাগুলা। বুঝছেন?
হয়, হয়।
আমার আম গাছে না, এই প্রতি বছর হইলে প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার আম হয়। আর ওই সামনে ভুট্টা চাষ সব আমার, ওই যে ভুট্টা, ওই ভুট্টা মনে হইলে ওই ভুট্টা থেকে মনে হয় 40 লাখ টাকার মতো ভুট্টা ওঠে আমার, আরো আছে ভুট্টা। ঠিক আছে, দেখাবো, সামনে আসেন, সামনে আসেন, আরো দেখাবো। হয়, আবার এই যে এই গম গাছ, এই গম গাছ, এই গম গাছ সব আমার।
এই ভাই।
গম গাছ কি অফ?
না, অফ না, সব এটা সব ইউটিউব মারি দেবো, ঠাস ঠাস করে।
গম গাছ লাইন।
তোরে এই গ্রামে ফার্স্ট দিন পাঠাবো পছন্দ। এই গ্রামে পাঠাবো, তুই এই গ্রামে মাল বেশি।
কোনো সমস্যা নেই।
এসে বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে ঢুকিয়া, বাইকে সাইডে দেখি ক্লিয়ার।
এই যে দেখেন, এই যে গম, গম, এই গম, এই গম সব আমার, এই গম।
এই।
এই গম, মালিক হলে পারবেন, মারতেও পারে।
এটা ছবি তুলতে ও।
জসিম, জসিম গমের ছবি তুল।
সবে আসা তুলে ভাই।
মোর ওখানে তো মোড়ও নাই।
এই, ওই দুলপাতার জুতা দিতে হয়।
এই জসিম, এইটা কি চাষ করছে কি?
পুদিনা, এই পুদিনা গাছ, আমার এখানে এসব পুদিনা গাছ লাগাইছি, পুদিনা গাছ।
আসলে এটা কি?
হ্যাঁ, পুদিনা গাছ। এটা সব এলাকায় হয় না।
আর ওই ড্রাগন এই গাছ লাগাইছে, কেরোসিন গাছ।
কেরোসিন গাছ। হ্যাঁ, সামনে আসেন, আমার কেরোসিন গাছের ই আছে, মেলা আছে।
ও।
এই দেখছেন, ভুট্টা, এলে ভুট্টা।
হ্যাঁ।
আমি ভাই আবার বুঝছেন, আমি আবার ওই, মানে, ওগুলো পছন্দ করি না, ঠিক আছে?
জি, জি।
মানে ওই দেখেন, এই যে এলাকায় আইছি নতুন, ঠিক আছে?
কোনগুলো?
হ্যাঁ, আপনার এটা পরিবেশটা সুন্দর, ঠিক আছে? দেখেন, এটা পরিবেশ দেখেন। হ্যাঁ, এটা পরিবেশটা অন্যরকম, ঠিক আছে? এই আসলাম আমরা কালকে।
ড্রাগন বাগান, কিন্তু ড্রাগন নাই।
আপনাদের দেখাই এখন, আমি একটা জিনিস দেখাবো, ঠিক আছে? এই জিনিসটার নাম আপনার, হ্যাঁ, এই জিনিসটার নাম আপনার যাতে পেঁয়াজ বলে, পেঁয়াজের হাই, ঠিক আছে? এই যে ফুল বাইরে, ঠিক আছে? পেঁয়াজ দিয়ে ফুল বাইরে, ঠিক আছে?
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
হ্যাঁ।
ড্রাগন করছো? মানে আমার ড্রাগন গাছের অভাব নাই।
দেখছো, পেঁয়াজের হাই দিয়েছে কিরকম?